এটা দিয়ে দিলাম, ফিশ বলগুলো দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ারটা সেটাও ঢেলে দিলাম। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে চিতল মাছের মুইঠা। চিতল মাছগুলো এগুলো বাজার থেকেই এইবারে ছাড়িয়ে নিয়ে এসেছি। বুঝতেই পারছেন ঠান্ডার জন্যে আর আমি ঘরেই ঝামেলা করলাম না, তবে আমাদের এখানে ছাড়িয়ে দেয় যখন, তখন আমি ভাবলাম যে ছাড়িয়েই নিয়ে যাওয়াটা ভালো। এর আগে আমি দেখেছি কীরকম করে ছাড়াতে হয়। আর এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা, সব একসাথে কেটে ভালো করে ঘুরিয়ে নিয়েছি। এটা যদি আপনাদের বাড়িতে না থাকে এইরকম একটা মেশিন কিনে নেবেন, খুব সুবিধা হয়। তবে এখানে খুব একটা আমি পেঁয়াজ দেব না, পেঁয়াজ কাঁচা লঙ্কা ধনে পাতা আছে, খুব একটা বেশি দেবো না, কেন পেঁয়াজ থাকলে না মানে বলগুলো বানাতে অসুবিধা হয়। তো এখানে আমি একখানা মিডিয়াম সাইজের আলু দিলাম, খুব বেশি আলু দিলাম না। আর এর মধ্যে দেবো একটু হলুদ, দিয়ে দিলাম নুন, আর দিয়ে দেবো একটুখানি লাল লঙ্কা। ব্যাস, আর কোনো মশলা এর মধ্যে আমি দেব না। ভালো করে একটু হাতে করে মেখে নেব। তো দেখুন এটা মোটামুটি আমার মাখা হয়ে গেছে। ভালো করে মিলিয়ে নিতে হবে। আলুগুলো ভাবছি একটু গ্রেট করে দিলেই ভালো হতো, দানা দানা হয়ে রয়েছে, তো হাতে করেই চটকে নিলাম। এই যে হাতে করে চটকে নিতে হবে। তো আমার হয়ে গেছে। আর এদিকে কেটে নিয়েছি, এই বেটে নিয়েছি রসুন আর জিরে আদা বাটা। ব্যাস, এই মশলাই থাকবে, আর কিছু দেব না। দেবো একটু টমেটো পেস্ট আর পেঁয়াজ আমি একটু পেস্ট বানিয়ে নিয়েছি। ব্যাস, এরপরে ঝটপট রান্নাটা করব। আর কিছুটা আমার বেঁচে গেছে, এইটা আমি আরেকটা রান্না করব, সেটাও শেয়ার করব আপনাদের সাথে। আর এখানে আমি গরম জল বসিয়ে দিয়েছি, আর গরম জলের ভিতরে এই রকম বল পাখি পাখি সব কটাই দিয়ে দেবো। এই যে হাতের মধ্যে একটু জল লাগিয়ে নেবেন, তাহলে বলগুলো বানাতে খুব সুবিধা হবে, না তো প্রতিবার প্রত্যেকবার হাতে আটকে যাবে। তো দেখুন সব কটা আমার দেওয়া হয়ে গেছে, আর কি সুন্দর ফুটছে, দেখতেই ভালো লাগছে। সব রসগোল্লার মতন উঠে এসছে উপর দিকে, দেখছেন তো। এটা আমার হয়ে গেছে, এরপরে অফ করে দেব। এরপরে ছাঁকনি করে ছেঁকে নেব। বসিয়ে দিলাম একটা কড়াই। তো কড়াইটা বেশ গরম হয়ে এসছে, এরপরে দিয়ে দেবো তেল। তেল একটু বেশি দিতে হবে, কেন কি বড়াগুলো যদি নিচে আটকে যায় মুশকিল, এত মেহনত করলাম না, তো সেই জন্যে আটকানো যাবে না। একটু বেশি করে তেল দিয়ে দিলাম, উপর থেকে একটু নুন দিয়ে দিলাম, যাতে বড়াগুলো না নিচে সেঁটে যায়। খুন্তি করে একটু চালিয়ে নিলাম।
এরপরে বড়াগুলো দিয়ে দেবো। প্রথমে একটু কম ভাজলাম, দেখে নিলাম যে কড়াইয়ের মধ্যে সেটে যাচ্ছে কি না। একবার আমার হয়েছিল জানেন, এমনি সেটে গেছিলো, সেই জন্যে আর অনেক কটা নষ্টও হয়ে গেছিলো। সেই জন্য একটু বেশি করে তেল দিবেন, তাহলে আর সাঁটার ভয়টা থাকবে না। এবারে বাকি যে বড়াগুলো আছে সবগুলোই আমি দিয়ে দেবো, কারণ দেখলাম যে সাঁটছে না বলে। তবে আমি এই বড়ার মধ্যে দুটো তরকারি বানাবো, মানে এক ঢিলে দুই পাখি। তো দেখবেন দুটোই কিন্তু দারুণ হয়। আপনারাও চাইলে ওই রকম করে বানিয়ে নিতে পারবেন। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু গোটা জিরে, আর দিয়ে দেবো যে কাটা পেস্টটা রেখেছিলাম না, ধনে সরি ধনে পাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি, ওইটা একটু দিয়ে দিলাম। দিয়ে দিলাম জিরে, আদা আর রসুন বাটা, আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আর দিয়ে দিলাম টমেটো বাটা, দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দেবো নুন, দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নেবো। দিয়ে দিলাম একটা তেজপাতা, দিয়ে ভালো করে আর একটু কষিয়ে নিতে হবে। দিয়ে দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে। আর এর মধ্যে একটা জিনিস বলতে ভুলে গেছি, গরম মশলাও আমি দিয়ে দিয়েছিলাম, মানে বেটে দিয়েছিলাম একসাথে। তো এটা একটু ফুটে উঠলেই আমি বড়াগুলো দিয়ে দেবো। তো দেখুন এটা ফুটে উঠেছে, এরপরে বড়াগুলো দিয়ে দিলাম। আর কিছুটা বড়া আমি রেখে দিয়েছি আরেকটা রান্না করব বলে। তো এটা তো খুব চটজলদি হবে, রান্নাটা হয়ে যায়। দিয়ে দিলাম উপর থেকে ধনে পাতা। রান্নাটা আমার একদম রেডি হয়ে গেল। এরপরে নামিয়ে নেব। এখানে একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম। কেমন লাগছে অবশ্যই জানাবেন। চলুন এরপরে নেক্সট রান্নাটা শুরু করি। যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, লাইক করতে ভুলবেন না যেন। আপনারা লাইক করতে বেশিরভাগ ভুলে যান। তো নেক্সট রান্নাটা শুরু করি। তো এখানে নিয়ে নিলাম একটুখানি টমেটো সস, এরপরে আমি দিয়ে দেবো সয়া সস, আর নিয়ে নেব একটুখানি কর্নফ্লাওয়ার, এক চামচের মতন কর্নফ্লাওয়ার নেব। দিয়ে একটু জল দিয়ে একটু ঘোল বানিয়ে নেব। ভালো করে একটু মিলিয়ে নিতে হবে। আর এটাও একটু আমি ঘোল বানিয়ে নেব।
ব্যাস, এরপরে আমি এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। প্রায় দেড় চামচের মতন তেল আছে। আর যেটা পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম না, সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে রসুনও দিতে পারবেন। আর বড় বড় টুকরো করে আমি পেঁয়াজ কেটেছিলাম, সেটাও একটু দিয়ে দিলাম। একটু মুখগুলো খুলে খুলে দিলাম। ব্যাস, এইটুকুই দেবো, আর দেবো না বেশি। তারপরে যে ঘোলটা বানিয়ে রাখলাম না সসের, সেটাও এর মধ্যে দিয়ে দেবো। আর মাছের বড়াগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর এরপরে কর্নফ্লাওয়ার ঘোলটাও এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে দিলাম নুন, দিলাম সামান্য চিনি, যেহেতু টমেটো সস আছে সেই জন্য একটু চিনি দিলাম। এটা আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, জানেন আমাদের বাড়িতে সবাই এটাই বলেছে দারুণ হয়েছে। তো চিতল মাছের ওই তরকারিটা যেমনকার তেমনই ছিল, এটাই শেষ হয়ে গেছিলো। এটা সবাই খুব ভাত দিয়ে খুব ভালোভাবে খেয়ে এনজয় করেছে। তো চলুন, এটা হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের আমার
এক ঢিলে দুই পাখি, দুটো মাছ রান্না হয়ে গেল। ওইটাও ভালো লাগবে, এটাও ভালো লাগবে। এটা আপনি চাউমিনের সাথেও খেতে পারেন, ভাতের সাথেও খেতে পারেন, আর রুটির সাথেও খেতে পারেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন। কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye, take care.